দুর্ভাগ্যকে কাটিয়ে সৌভাগ্য আনার বারোটি উপায়। এক, জীবনে সম্পদ প্রয়োজনীয়, তবে অর্থ কখনো ভুল উপায়ে উপার্জন করা উচিত নয়। এই ধরনের টাকা দীর্ঘস্থায়ী হয় না। বিনা পরিশ্রম ও অন্যায় কাজে অর্জিত অর্থ দ্রুত নষ্ট হয়ে যায়। একজন ব্যক্তিকে প্রতারণা করে, চুরি করে এবং জোর করে, অর্থাৎ বল প্রয়োগ করে অর্জিত অর্থ বেশি দিন স্থায়ী হয় না। কাউকে আঘাত করে বা ধর্মের বিরুদ্ধে অর্জিত অর্থের কারণে মানুষকে বিপদে পড়তে হয় এবং সম্মানের ক্ষতিও হয়। সর্বোত্তম অর্থ হল যা কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জিত হয়। দুই, আপনি হয়তো এমন লোকেদের দেখেছেন যারা যেখানে সেখানে থুতু ফেলেন। বাস্তুশাস্ত্র মতে যারা এমনটা করেন তাদের উপর মা লক্ষ্মী চিরকালের জন্য ক্রুদ্ধ হন। তাদের সারা জীবন অর্থ ও সম্মানের সংকটের সম্মুখীন হতে হয়। এই কারণে মানুষ বিষণ্ণতার শিকার হয়। এমন মানুষ কোনো কারণে অর্থ বা সম্মান পেলেও বেশি দিন থাকে না তার এই অভ্যাসের কারণে। সেজন্য যত তাড়াতাড়ি সম্ভব এই ধরনের অভ্যাস পরিবর্তন করার পরামর্শ দেওয়া হয়। তিন, সকলেই কামনা করে থাকে দেবী লক্ষ্মী, যিনি জীবনের সমস্ত সুখ ও ঐশ্বর্য দান করেন, তিনি তার বাড়িতে এবং তার সম্পদের ভাণ্ডারে স্থায়ীভাবে যেন বসবাস করেন। কিন্তু সম্পদের দেবী তাদের বাড়িতেই সব সময় থাকেন যাদের ঘরে পবিত্রতা আছে, যারা অলসতা ত্যাগ করে ধর্ম পালন করে। অন্যদিকে সম্পদের দেবী খারাপ অভ্যাস সহ অপকর্ম অলস ব্যক্তির ঘর ছেড়ে চলে যান। চার, সাধারণত সবাই পুজো ঘরে দেবী লক্ষ্মীর ছবি বা মূর্তি রাখেন, কিন্তু খুব কম মানুষই রান্নাঘরে দেবী লক্ষ্মীর ছবি রাখেন। আপনার বাড়ির বাজেট রান্নাঘরের সাথে জড়িত, তাই রান্নাঘরেও দেবী লক্ষ্মীর ছবি রাখুন। এছাড়াও মা অন্নপূর্ণাকে খাদ্য ভাণ্ডারের দেবী বলা হয়। শাস্ত্র মতে যে বাড়িতে অন্নপূর্ণার আশীর্বাদ থাকে সেখানে অন্ন ও অর্থের অভাব হয় না। এতে মা লক্ষ্মীর সাথে আপনার রান্নাঘরে দেবী অন্নপূর্ণাকে স্থান দিন। প্রতিদিন সকাল সন্ধ্যা রান্নাঘরে এই দুই দেবীর পূজা করুন এবং ধূপ জ্বালান। এতে আপনার ভাণ্ডার সর্বদা পূর্ণ থাকবে এবং আপনি গৃহস্থলীর বাজেট ও সঞ্চয় সাফল্য পাবেন। এছাড়াও সম্পদ বৃদ্ধির জন্য হনুমান চল্লিশা পাঠ করুন। পাঁচটি মঙ্গলবার একটি বট পাতায় আটার তৈরি একটি প্রদীপ জ্বালিয়ে হনুমানজির ছবির সামনে রাখুন এবং হনুমান চল্লিশা পাঠ করুন। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান হনুমানের পূজা করলে ধন সম্পদের পথ খুলে যেতে শুরু করে। এবং সন্ধ্যায় পূজা করার সময় একটি সরিষার তেলের প্রদীপ জ্বালিয়ে তাতে দুটি লবঙ্গ রাখুন। আপনি চাইলে প্রতিদিন প্রবেশদ্বারের একপাশে এই প্রদীপ জ্বালাতে পারেন। এতে করে দেবদেবীর সাথে সাথে পূর্বপুরুষদের আশীর্বাদও পাওয়া যায়, যা ঘরে উন্নতি নিয়ে আসে। পাঁচ, দুর্ভাগ্য আপনার সঙ্গী হয়ে গেলে বা পিছু না ছাড়লে জ্যোতিষশাস্ত্রে বর্ণিত এই টোটকা অত্যন্ত কার্যকারী বলে মনে করা হয়।
এর জন্য প্রতিদিন সকালে জলের মধ্যে সামান্য হলুদ মিশিয়ে স্নান করা উচিত। এর প্রভাবে ভগবান বিষ্ণু ও বৃহস্পতি দেবের আশীর্বাদ লাভ করা যায়। আর সন্ধ্যার সময় স্নান করলে জলে সামান্য নুন মিশিয়ে স্নান করা উচিত। এর ফলে সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়। এছাড়াও কর্মক্ষেত্রে সমস্যার সম্মুখীন হলে অথবা মান সম্মান হানি হলে প্রতিদিন স্নানের পর তামার লোটায় জল ভরে তাতে সিঁদুর ও লাল ফুল দিয়ে উদিত সূর্যকে অর্ঘ্য দেওয়া উচিত। মনে করা হয় এর ফলে মান, সম্মান ও যশ কীর্তি লাভ হয়। এতে কর্মক্ষেত্রে উচ্চ আধিকারিকদের সহযোগিতা লাভ হয়। ছয়, দান করলে বাড়িতে খাবার দাবারের অভাব হয় না। তাই প্রতিটি শুক্রবারে অভাবগ্রস্তকে অন্ন দান করুন। এটি করলে শুক্র ও চন্দ্র আপনার জীবনে ভালো প্রভাব ফেলবে, যার ফলে আপনার ঘরে সুখ সমৃদ্ধি থাকবে। মা লক্ষ্মী ধন সম্পদের দেবী, তাই তার পূজা করলে ধন সম্পদের অভাব হয় না এবং সমস্ত সমস্যা দূর হয়ে যায়। এছাড়াও আপনার দুর্ভাগ্য আনার জন্য আপনার জামা কাপড়ও দায়ী। আপনার পরিষ্কার কাপড় থাকলেও যদি আপনি নোংরা পোশাক পরেন বা আপনি যদি প্রতিদিনের পুজোয় গাঢ় নীল বা কালো রঙের পোশাক পরেন বা আপনি দাতব্য কাজে খুব হালকা ধরনের কাপড় দান করেন, তাহলে আপনার সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হবে। ছয়, শাস্ত্রে বালিকা এবং মেয়েদের দেবীর রূপ হিসাবে বিবেচনা করা হয়। মেয়েদের মধ্যে নয়টি দেবী বাস করেন বলে বিশ্বাস করা হয়। তাই মেয়েদের কখনোই আপনার পা স্পর্শ করা উচিত নয় এবং তাদের আপনার চরণ স্পর্শ করতে দেওয়া উচিত নয়। এটা করলে পাপ হয় এবং জীবন নরক হয়ে যায়। এবং কুকুরকে কখনো লাথি দিবেন না। যে কোনো উপায়ে তাদের হয়রানি করা দেবতাদের অপমান করার সমান। আগুন বা আগুনের পাত্র যেন পায়ে স্পর্শ না হয়, এতে করে ভাগ্য বিপরীত হয় এবং জীবন কঠিন দারিদ্র্যের মধ্যে চলে যায়। গরুড় পুরাণ অনুসারে রাতে দই খাওয়া উচিত নয়। রাতে দই খেলে আয়ু নষ্ট হয়। আয়ু নষ্ট মানে জীবনের বিনাশ। অর্থাৎ একজন মানুষ যে টাকা আয় করেন সেই টাকা দিয়ে তার চিকিৎসা করতে খরচ হয়ে যাবে, আর সে টাকার সুখ ভোগ করতে পারবে না। গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি অন্য ব্যক্তির ক্ষতি করে, বিরক্তি, হিংসা ও মিথ্যা অপচার করে, ব্যক্তির মানহানি করে, সে ব্যক্তিও অর্থহীন হয়ে যায়। সে যদি খুব ধনীও হয় তবে সে অর্থ সুখ ভোগ করতে পারে না। সাত, প্রবাহিত জলের ছবি কখনোই বাড়িতে রাখবেন না। এতে অর্থের ক্ষতি হয় এবং আপনার বাড়ির উন্নতি চলে যায়।
মাতা লক্ষ্মীর এমন ছবি যেখানে তিনি প্রবাহিত জলে দাঁড়িয়ে আছেন তা বাড়িতে রাখা উচিত নয়, বরং মাতা লক্ষ্মীর পদ্মের ওপর বসে থাকা ছবি লাগান। শাস্ত্রে বলা আছে যে আমাদের কখনোই কোনো কারণ ছাড়া সূর্য ও চন্দ্র অস্ত যাওয়ার মুহূর্ত দেখা উচিত নয়। এটি করার ফলে কেবলমাত্র ব্যক্তির স্বাস্থ্য সমস্যাই নয়, ঘরে অর্থ নষ্ট হওয়ার সম্ভাবনাও রয়েছে। আট, মানুষকে সবসময় চিন্তা করে ধন ভোগ করা উচিত। যারা অত্যাধিক অর্থ ভোগ করেন তাদের সম্পদ খুব দ্রুত নষ্ট হয়ে যায় এবং সময় এলে একজন মানুষকে অন্যের সামনে হাত ফেলতে হয়। এর জন্য খারাপ সময়ের জন্য অর্থ সঞ্চয় করাও প্রয়োজন। একজন ব্যক্তিকে যতটা প্রয়োজন ততটা খরচ করা উচিত। প্রয়োজন ছাড়া যারা হিসাবহীনভাবে খরচ করেন তাদের ঘরে মা লক্ষ্মী বাস করেন না। যদিও এটাও সত্য যে মানুষ অর্থ উপার্জন করে ব্যয় করার জন্য, কিন্তু অযথা খরচ করাকে দেবী লক্ষ্মীর অপমান বলে মনে করা হয়। যে টাকার মূল্য দেয় না তার হাতে টাকা থাকে না এবং সে ঋণগ্রস্ত হয়। নয়, ধর্মশাস্ত্র বলা হয়েছে যে বাড়িতে বৃদ্ধ ও নারীদের সম্মান করা হয় তাদের জীবনে কখনোই কোনো ধরনের সমস্যা আসে না। কিন্তু কেউ যদি বৃদ্ধ ও নারীদের অপমান করে, তাদের সঙ্গে উচ্চস্বরে কথা বলেন বা তাদের যত্ন নেয় না, তাই এই ধরনের লোকেদের জীবনে সুখ এবং সমৃদ্ধির অভাব দেখা দেয়। মা লক্ষ্মী কখনোই এমন লোকেদের আশীর্বাদ করেন না। কিন্তু আপনি যদি বৃদ্ধ এবং মহিলাদের সম্মান করেন, তাদের যত্ন নেন, তাহলে মা লক্ষ্মীর সাথে সাথে সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ পাবেন। আপনার জীবনে কোনো কিছুর অভাব থাকবে না। দশ, একজন ব্যক্তি অর্থ উপার্জনের জন্য অনেক চেষ্টা করে, কিন্তু যখন টাকা তার কাছে আসে তখন সে খারাপ দিনগুলিকে ভুলে যায়। এমন করলে লাখ চেষ্টার পরেও অর্জিত সম্পদ বিনষ্ট হয়। অর্থের অহংকার শুধুমাত্র মা লক্ষ্মীকে রাগান্বিত করে না, বরং ভালো সম্পর্কের মধ্যে ফাটলও আনে। অহংকার মানুষের বুদ্ধি নাশ করে এবং নিজেই তার সম্পদ নষ্ট করে। এগারো, অলস ব্যক্তির মতো যে ব্যক্তি দিনের বেলায় ঘুমায় তার ঘরে লক্ষ্মী কখনোই থাকেন না। এমন ব্যক্তির সম্পদ খুব দ্রুত শেষ হয়ে যায়। শাস্ত্র অনুসারে অর্থের ইচ্ছা থাকলে দিনে কখনো ঘুমানো উচিত নয়। শাস্ত্রে রোগী এবং শিশুদের দিনের বেলা ঘুমোতে দেওয়া হয়। এছাড়াও যারা নোংরা পোশাক পরে এমন লোকের প্রতি লক্ষ্মী দেবী রেগে যান। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখলে নোংরা পোশাক রোগের কারণ হতে পারে এবং চিকিৎসার জন্য সঞ্চিত অর্থ ব্যয় হতে পারে। তাই গরুড় পুরাণ অনুসারে যে ব্যক্তি নোংরা পোশাক পরেন তার কাছে কখনো দেবী লক্ষ্মী থাকেন না। বারো, শাস্ত্র মতে ধন সম্পদের তিনটি গণিত আছে: দান, ভোগ ও বিনাশ।
ধনী হওয়া সত্ত্বেও যদি কোনো ব্যক্তি অভাবগ্রস্তকে দান না করে, কিছুদিন পর তার সম্পদ নষ্ট হয়ে যায়। এমনিতেই দান আর ভোগ না করা ব্যক্তির টাকা অন্তিম সময়ে নষ্ট হয়ে যায়।